আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে একটি কেস আপনাদের সামনে তুলে ধরছি, যিনি আগে গত এক মাস আগে একদম বিছানা শয্যা ছিলেন, মরণাপন্ন অবস্থায় ছিলেন। সেখান থেকে ওনার পেটে একটা টিউমার ছিল, সেই টিউমারটি চলে গেছে, আর ক্যান্সার ছিল। আল্লাহর অশেষ রহমতে উনি এখন আমার পাশে বসা। আমরা ওনার সাক্ষাৎকারটা নিব, উনি কিভাবে অসুস্থ হয়েছিলেন, কিভাবে সুস্থ হলেন, আমরা তার কাছ থেকে শুনবো। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
জি।
আপনার পিতার নাম?
মোহাম্মদ সালাম।
মোহাম্মদ সালাম।
সালাম।
আপনার মায়ের নাম?
জমেলা খাতুন।
জমিলা খাতুন। আপনার গ্রাম?
আমার দেশের বাড়ি টাঙ্গাইল, আমার গ্রাম গ্রাম সন্ধানপুর,
গ্রাম গ্রাম সন্ধানপুর, পোস্ট অফিস মাদ্দারচলা, থানা ঘাটাইল, জেলা টাঙ্গাইল।
ময়দারসালা, ঘাটাইল, টাঙ্গাইল।
আচ্ছা, আপনার কি প্রবলেম হয়েছিল, কোথায় কোথায় চিকিৎসা করছেন?
আমি আপনাকে আমি আসছিলাম বাহিরে সৌদি আরবে। সৌদি আরবে কর্মগতভাবে আমার এই সময় অটোমেটিক আমাদের চোখ উদ্যা আমাদের পেটের মধ্যে টিমারের একটা ই হয়েছিল। আমি টাঙ্গাইলে মনে করুন ডাক্তার হায়দর আলী স্যারের কাছে আমি ট্রিটমেন্ট নিয়েছিলাম। উনি আমার এমআরপি যত কিছু আছিল সাতটা ছয়টা আমার ই দিছিল। আল্লাহর রহমতে আমার দেখা যায় পুরাটাই আমার খারাপই। পরে উনি বললো তোর বাসা কোনো দায় নাই, তোর তোরে আমার আমারও তো জানাই নাই, আমার ফ্যামিলির লোকেরা জানাইছে। যে ফ্যামিলির লোকেরা জানানোর পরে আমার ঢাকায় এফেক্ট করছে। আমার বাড়িতে আসার পরে এখন এক একজনে কান্দাকাটি বলতেছে যে ও তো বাঁচবো না, ওর তো মনে করে যে আমার লতা সন্তান আল্লাহ দেয় নাই, তো টাকা পয়সা যাই কিছু আছে জমি জিরা তো আল্লাহ দিছে কিছু, তাহলে চিকিৎসা বাবদ মারবো। আমি গেলাম ঢাকায়। ঢাকায় যাওয়ার পরে আমার ওইভাবে রবিবারে আমি বৃহস্পতিবারে গেলাম। আমার দুই দিন রাখার পরে ডক্টরটা মোটামুটি আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় ভালোই। উনি আমার এই দুই দিন রাখার পরে আমারে বলতেছে রবিবারে ডক্টর আইসা হেরা কয় তোর তো টাকা ভাঙলে কাম হবে না, তাহলে তুই বাড়িতে যাই হেরা যেটা তোর খাইতে মন ইচ্ছা করে ওইটা খাগা। এর মধ্যে আমার যে বাইরা, আমার বাইরা হইলো সিলেটে হবিগঞ্জে লাহাই থানা, উনি আমাকে বলল আমি একটা ডক্টরের ট্রিটমেন্ট পাইছি, আমাদের উনি বসে তিন দিন ঢাকায় বসে, তিন দিন সিলেটে বসে। উনি সীমিতভাবে মনে করেন যে আমাকে বললো পরে যে তোমার সীমিতভাবে পয়সা লাগবো। পরে আমি আসলাম, আসার পরে আমার খালি যে বলছে যে তোমার যে সার্টিফিকেটটা আছে ওই যে একশো যা কিছু করছো আলট্রাসাউন্ড যত কিছু করছো ওই কাগজটা তুমি পাঠাই দাও। পাঠাই দেওয়ার পরে তুমি ওইটা দেওয়ার পরে তোমার ট্রিটমেন্টে যদি আসে, তোমার যদি নসিব ভালো হয়ে থাকে তাহলে তুমি বাঁচবা, নসিব যদি খারাপ হয়ে থাকে। আমি পরে ওইটাই আমি পঁয়ত্রিশ হাজার টাকার ওষুধ নিয়ে এক মাস আমি খাওয়ার সেবন করার পরে মোটামুটি আল্লাহর রহমত আপনাকে দোয়ায় আমি বিছনা থেকে এটা হেরে আমি আবার দ্বিতীয়বার আসছি, আইসা হেরা আমি মনে করেন যে ওষুধ দশ হাজার টাকার ওষুধের কথা বলছিল, আমার দুই হাজার টাকা সেফটি প্রাইস করছে। এইটুকু আমি আমার তরফ থেকে সেফটি প্রাইস পাইছি। মাশাল্লাহ আমি মোটামুটি সুস্থ। আমার একটা টিমার যা ছিল, টিমারটা পেটে অনেক গড়াগড়ি বাড়ছে। আমারে বলছিল যে তোর লিভারে টিমার আছে, ওই লিভারের থেকে সুইটা যে আমার লিভারে যে তিন দিন আসিল, তিন দিন আমি মনে করুন কোনো কিছু আমি বাড়িতে এক এক সময় বলছি যে আমি প্লেট দিই, আমি এইভাবে এটা রাখতে পারবো না। কয় না তুই এইভাবে এটা খাইতে হবো, খায় ওষুধটা খাওয়াটাই মেন কষ্ট আমার। যেই ওষুধটা খায় মোটামুটি তরল বিষের মতন খাওয়াটা যথেষ্ট, যদি দয়া করে খাইতে পারেন তাহলে আল্লাহর রসের রহমতে আপনার সুস্থ কামনা আল্লাহ পাকে দেওয়ার মালিক হইল, সুস্থ দেওয়ার মালিক হইল আল্লাহ। ডক্টর কেবল উসিলা, মানুষজন কেবল উসিলা। এইটুকুই আমার মন্তব্য, এইটুকুই আমার কথা।
এখন কি টিউমারটা আছে?
না মা, আমার এখন টিমার নাই। আমি এখন খাওয়ার জন্য আপনার কাছে বলতেছি যে আপনি আমি কোনটা খাইলে আমার শরীরের যে বল শক্তি আসবো ওইটা আমি আপনাকে বলতেছি।
এখন আল্লাহ, আপনি আগে যে অবস্থা ছিলেন একটু দেখান তো দেখি মোবাইলে আছে কিনা।
মোবাইল
সম্মানিত দেশবাসী, আগে যে অবস্থা ছিল উনি একেবারে বিছানায় ছিল, হ্যাঁ, শয্যায়। আল্লাহর রহমতে আল্লাহ এক মাসের ভিতর ওনার টিউমার তো চলে গেছে এবং আমাদের সামনে সুস্থভাবে বসে আছেন। আমরা দোয়া করি আল্লাহ যেন চার মাসের ভিতর ওনার টোটাল ক্যান্সারটা মুক্ত করে দেন এবং উনি যেন আজীবন ক্যান্সার মুক্ত থাকেন। এবং আপনারাও দোয়া করবেন, সবাই যারা এই ভিডিওটি দেখবেন ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সারা জীবন ওনাকে ক্যান্সার মুক্ত রাখেন।
আমি
সবাই তার জন্য দোয়া করবেন। বিশেষ করে আপনারা ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস এই চারটি রোগ আর মরণ বিধি নয়, সম্পূর্ণরূপে সুস্থ হয়। আপনারা ক্যান্সার গবেষক অধ্যক্ষ doctor S M Sarwar YouTube, Facebook, Google, TikTok, ইনস্টাগ্রামে লিখলেই সাড়ে পাঁচ হাজারের ঊর্ধ্বে ক্যান্সার রোগীর সাক্ষাৎকার পাইবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছেন। আপনাদের যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাস।